স্পেস হোমের পক্ষ থেকে আমি রাজারহাট নিউ টাউন অঞ্চলে আছি এবং সিঁড়ি থেকে ধীরে ধীরে নিচের দিকে চলে আসছি। যেহেতু আমাদের আগামী দিন টাইলসের কাজ শুরু হবে, তাই প্রত্যেক কটি সিঁড়ির যে টাইলসের কাজ হবে, এক্সপার্ট ফিটার যারা আছেন তারা এই মুহূর্তে পুট্টি করছেন। অর্থাৎ স্পেস হোমকে দিয়ে আপনি আপনার বাড়ির যে কোনো ধরনের কাজ অবশ্যই করাতে পারেন। আমরা যেহেতু ফ্লোরের কাজ শুরু করব কদিনের মধ্যেই, তাই সমস্ত যে সিঁড়িগুলো, আমি একদম জি প্লাস থ্রি অর্থাৎ থার্ড ফ্লোরে আছি, সিঁড়িগুলো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে পুট্টি করে নিচের দিকে নামতে চলেছি। এবং এক একটি ঘর, যে ঘরগুলি সেগুলো আমাদের টাইলস ইনস্টলেশনের আগের মুহূর্তে ছ ফুট করে হাইটে আমরা পুট্টি করে নিয়েছি। এবং এই ঘরটিতে দুটি বেড থাকবে এবং দুটি সাইড টেবিল, এসি এবং ঠিক এই জায়গায় আমরা একটি টেলিভিশন এবং এই কর্নার পয়েন্ট দেখছেন, এখানে একটি ওয়ার্ডরোব, ওদিকে একটি বেসিন বেসিন এবং এদিকে একটি টয়লেট। অর্থাৎ পুরো ঘরটি খোলামেলা এবং একটি জানলা, প্রশস্ত জানলা, যেখান থেকে প্রাকৃতিক পরিবেশের সুন্দর অপরূপ ভিউ আপনারা দেখতে পাবেন। এবং এটি ওল্ড এজ হোমের ঢোকার এন্ট্রেন্সের রাস্তা। অর্থাৎ সুন্দর থেকে সুন্দরতর জীবন উপভোগ করার জন্য স্পেস হোমে আসতেই হবে। এবং বারো বাই বারো একটি বড় রুম। আগামী দিন আমাদের এখানে ফ্লোর টাইলস ইনস্টলেশনের কাজ চলবে এবং বেসিন সহ অ্যাটাচ বাথরুম, এসি, টিভি কি নেই সবটাই এই ঘরটিতে আপনারা পেয়ে।